আমার যে উপকারটা করেছে এটা আপনাদের আগে দেখাই। কতটুকু যুক্তিসঙ্গত আমার জানা নেই, একজনের ফসলের মাঝখান দিয়ে এইভাবে যাতায়াত করাটা। আমার তো প্রয়োজনের জন্য আমি ঘাসটা চাষ করছি, তাই না? আমার তো যতটুকু প্রয়োজন আমি সেই পরিমাণ ঘাস চাষ করছি। যেমন আসসালামু আলাইকুম, আজকে মূলত আসছিলাম সুদান ঘাসের এই জমিটাতে, এখান থেকে ঘাস কাটার উদ্দেশ্যে। তো এর আগে আমরা আমাদের নেপিয়ার ঘাসের যে জমিটা ছিল ওখান থেকে ঘাস কাটছিলাম। তো ওই জমিটার ঘাস শেষ হওয়াতে আমরা এই জমিতে ঘাস কাটার উদ্দেশ্যে আসছি। তো এখানে আসার পরে একটা জিনিস দেখলাম যে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আমাকে বেশ কিছু উপকার করেছে। যে উপকারটা করেছে, উপকারটা হচ্ছে আমার দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে আমার সুদান ঘাসের জমিতে ঘাসের ফলনটা কেমন। বেশ কিছুদিন আগে এখান থেকে ঘাসটা কেটে শেষ করেছে, আবার আল্লাহর রহমতে আবার ঘাস হয়ে গেছে। তো ভাই আমি এই ঘাসটা তো সার পানিতে তৈরি করি, তাই না? এমনি এমনি তো তৈরি হয় না। আমার এই জমিতে অন্য কোনো ফসল করলেও তো এই সেটা থেকে আমার আয় হতো, আর এটাও তো আমার ফসল, ঘাসটাও আমার ফসল। কারণ আমার যেহেতু গবাদি পশু আছে, গরু আছে, ছাগল আছে, তো আমি এগুলাকে এই প্রয়োজনের জন্য তো আমি এই ঘাসগুলো করছি। আমার যে উপকারটা করেছে এটা আপনাদের আগে দেখাই, তারপরে কিছু কথা বলবো, আসেন। তো প্রথম উপকারটা হচ্ছে জমি মাঝ বরাবর একটা রোড। যদিও এটা কতটুকু যুক্তিসঙ্গত আমার জানা নেই, একজনের ফসলের মাঝখান দিয়ে এইভাবে যাতায়াত করাটা। এই আরো কিছু উপকার আছে যেগুলো আমাকে করা হয়েছে, তো আসেন আপনাদের দেখাই। এটা হচ্ছে এই জমির ঠিক মাঝখান। তো এখান থেকে এই যে এইভাবে ঘাস কাটা হয়েছে। শুধু এই জায়গাটা না, আরো বেশ কয়েকটা আছে। এটা তো ছোট জায়গা, তো সামনে আরো আছে বড় বড় জায়গা, তো দেখাই চলেন। এই যে এই জায়গা থেকেও কাটা হয়েছে, আরো দেখায় আসেন। সব থেকে বড় উপকারটা এই জায়গা, এই যে এই বড় জায়গা থেকে মাঝখান থেকে ঘাসটা কেটে নেওয়া। কতটুকু যুক্তিসঙ্গত আর কতটুকু মানুষের বিবেক বুদ্ধি থাকলে মানুষ এই কাজটা করতে পারে আমার জানা নেই। কারণ আমার এই আমার তো প্রয়োজনের জন্য আমি ঘাসটা চাষ করছি, তাই না? আমার তো যতটুকু প্রয়োজন আমি সেই পরিমাণ ঘাস চাষ করছি। এমনটা নাই যে আমাদের আমার এই ঘাসটা এখানে অনেক বেশি চাষ করেছি যে আমি গরুকে খাইয়ে শেষ করতে পারছি না, এমন তো না, তাই না? আমার তো প্রয়োজন অনুযায়ী আমাকে চাষ করা লেগেছে। আর এটা তো আমি সার পানি দিয়ে তৈরি করছি। যে এই কাজটা করেছেন তার কাছে আমার করজোরে অনুরোধ থাকলো ভাই, এমন কাজটা আর করেন না। আমি জানি আমার এলাকায় অনেকে আমার ভিডিওটা দেখে, তো যে এই কাজটা করেছে আমার বিশ্বাস সেও ভিডিওটা দেখে। তো আপনার অনুরোধ রইল ভাই, আমি আপনি এমন কাজটা আর করেন না। আরও সামনে আরও বেশ কয়েক জায়গায় এইভাবে কাটা আছে। তো আপনাদের কাছে যেই কাজটা করেছেন তার কাছে অনুরোধ ভাই, আমার পর্যাপ্ত পরিমাণে গরু আছে আল্লাহর রহমতে, আর যে ঘাসটা এটা আমার সম্পূর্ণই লেগে যায়। তো আপনার এই উপকারের জন্য আমি খুশি নাই, আপনি যে উপকারটা করেছেন এটা জন্য আমি মোটেও খুশি না। তো আপনি, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি পরবর্তীতে নেক্সট টাইম আর এই কাজটা করবেন না। আপনার উপকার আমার দরকার নেই ভাই, সত্যি কথা বলতে উপকারটার দরকার নেই। সবসময় সব দিকে খেয়াল করা যায় না, পর্যাপ্ত পরিমাণে সময়ও প্রয়োজন। আমার আরও কিছু বেশ কয়েক জায়গায় ঘাস কেটেছে এইভাবে, প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে ভাই। কারণ এখন খড়ের প্রচুর পরিমাণে দাম, এক হাজার হাতা মানে আমাদের তো বিচেলি বলে, তো এক এক হাজার হাতা বিচেলির দাম প্রায় পাঁচ ছয় ছয় হাজার টাকার কাছাকাছি। তো আমি যদি বিচেলি খাওয়াই বা খড় বিচেলি খাওয়াই তো আমার প্রায় দিন চারশো হাতা বিচেলি লাগে। তো চারশো হাতা বিচেলির প্রায় দাম তিন হাজারের কাছাকাছি, পঁচিশশো তিন হাজারের কাছাকাছি। তো আমার তো ওইভাবে বিচেলি খাইয়ে পর্যাপ্ত পরিমাণে লাভবান হওয়া সম্ভব না। তো আমার এই ঘাসের উপর নির্ভর নির্ভর করে আমাকে খামারটা চালাতে হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।